বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ির ফাইনাল পর্বের আজ তৃতীয় দিন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রতিযোগিতা শুধু শিল্পী খুঁজে বের করেনি, গড়ে তুলেছে দেশের সাংস্কৃতিক ভবিষ্যৎ। 2025 সালে নতুন কুড়ির বহুল প্রতীক্ষিত ফাইনাল পর্ব চলবে 4 নভেম্বর পর্যন্ত। তৃতীয় দিনে সকাল থেকে বাংলাদেশ টেলিভিশনে চলছে ফাইনাল প্রতিযোগিতা। বিস্তারিত জানাচ্ছেন স্বপ্না স্মৃতি।
দেশজুড়ে অডিশনের মধ্য দিয়ে শুরু হয়েছিল এ বছরের নতুন কুড়ির পথ চলা। সারা দেশের হাজারো প্রতিভাবান শিশু কিশোর অংশ নেয় এই প্রতিযোগিতায়।
ইঁদুরের দাঁত আর আমার দাঁত সেম সেম, তারও সামনে দুইটা ঘর, আমার সামনে দুইটা ঘর। দেখেন দেখেন, আমি আরো একটা জিনিস চিন্তা করে দেখলাম, আমার মা যখন আমাকে ঘাড়ে ধরে কেলানি দেয় তখন আমার অবস্থাটাও ইঁদুরের মতোই হয়।
নাচ, গান, অভিনয়, আবৃত্তি, কৌতুক, হামনাচ সহ ১২টি বিষয়ে দেখিয়েছে নিজেদের মেধা আর মনন।
আমি যে Bangladesh এর সকল শিক্ষার্থীকে ফেলে রেখে এই ফাইনাল পর্যায়ে আসতে পারছি, আমার অনেক ভালো লাগছে।
আমি যদি আবৃত্তিতেও যদি না যদি হতাম তাহলে তাও আমার কোনো দুঃখ হতো না, কারণ আমি যে সেরা পাঁচের মধ্যে যে আসতে পেরেছি এটাই আমার জন্য অনেক বেশি ভালো লাগছে।
অনেক মজার ছিল, সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, এই পরিবেশ সম্পর্কে জানা হয়েছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, এটা বাবা হিসেবে অনেক আনন্দের। আর বিটিভির এখানে সকল কিছুই খুব সুন্দর এবং সুশৃঙ্খল, এই বিষয়টা আমাকে আরো অনেক মুগ্ধ করেছে।
সবাই আন্তরিক এবং সুন্দর সবার ব্যবহার এবং সবকিছু মিলে চমৎকার।
আমাদের আগামী প্রজন্ম যেন এই সুস্থ একটি বিনোদন তারা পেতে পারে এবং তারা যেন তাদের প্রতিভা বিকাশের সুযোগ পায়।
ফাইনাল পর্বের তৃতীয় দিনে উচ্চাঙ্গ নৃত্য, হামনাত, রবীন্দ্রসঙ্গীত, কৌতুক ও দেশাত্মবোধক গানে ৩৯ জন প্রতিযোগী অংশ নেয় মঞ্চে। গ্রুমিং পর্ব ও সেরা দশে উত্তীর্ণ হয়ে এবার শিশু কিশোররা এসেছে ফাইনাল লড়াইয়ে। এমন প্রস্তুতিতে শিশুদের পাশে ছিলেন দেশের খ্যাতনামা শিল্পী, অভিনেতা ও বিচারকরা। তারা বলছেন, নতুন কুড়ির শিশু কিশোররা দেশের সাংস্কৃতিক অঙ্গনে দারুণ ভূমিকা রাখবে।
এই ছেলে মেয়েরা যারা পার্টিসিপেট করেছে বা এখানে অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে একটা বীজ বপন হয়েছে যে আমাকে ভালো করে শিখতে হবে, এবং অবশ্যই এদের মধ্যে সেই বীজটাই বপিত হচ্ছে যে ওরা ভবিষ্যতে একজন শিল্পী হয়ে তৈরি হবে।
এটা একটা সাংঘাতিক পজিটিভ দিক আমি মনে করছি।
মানে চ্যাম্পিয়ন রানার আপে হয় কি, ওদের যারা পেলো তারা তো পেলো, কিন্তু যারা পেলো না তাদের খুব মন খারাপ হয়ে যায়। পাঁচজন থেকে একজন চ্যাম্পিয়ন হলো, একজন রানার আপ হলো, বাকি তিনজন তো ফেলানো নয়। কারণ মানে ক্রিম অফ the cream বলা হয় যেটা আর কি, যে আমরা ছেঁকে তুলছি তো ছেলে মেয়েদের।
নতুন কুড়ি আবার ফিরে এসেছে দেখে ভীষণ ভালো লাগছে। পারফরমেন্স খুব ভালো লাগছে, মনে হচ্ছে মানে বাচ্চারা একটা উৎসাহ পেয়েছে নিজেদেরকে প্রুফ করার যে তারা কত ভালো গায়, এবং এই চর্চাটা যে আছে এর মধ্যে দিয়ে এটা উঠে আসছে, ভালো লাগছে।
এই ফাইনাল পর্বে 12টি বিষয়ে সেরা 5 জন করে মোট 127 জন প্রতিযোগী অংশ নিচ্ছে ফাইনালে। সারা দেশের শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতেই নতুন কুড়ির এই আয়োজন। কারণ প্রত্যেকেই আশা করে নতুন কুড়ির মঞ্চ থেকে উঠে আসবে আগামী দিনের তারকা, আর তারাই এগিয়ে নিয়ে যাবে Bangladesh এর সাংস্কৃতিক অগ্রযাত্রা। Swapna Smriti, BTV news, Dhaka.